আশুলিয়ায় ইসলামনগর বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। আশুলিয়া থানা প্রতিনিধি মোজাম্মেল হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আশুলিয়া থানায় ইসলামনগর বাণিজ্যিক এলাকায় বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। কার্যনির্বাহী কমিটির মেয়াদ হবে 2026 সাল পর্যন্ত। মোট ভোটারের সংখ্যা 220 জন। কমিটির মোট পদ সংখ্যা 15টি। নির্বাচনের আগেই আটজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। সভাপতি এবং সাধারণ সম্পাদক প্রার্থী সহ সাতটি পদের জন্য 20 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। সভাপতি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন কামরুল হাসান তৌফিক, মিজানুর রহমান, মোশাররফ হোসেন ও মোহাম্মদ মানিক এবং সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন হুসাইন তালুকদার, দেলোয়ার হোসেন ও আলমগীর হোসেন। প্রধান নির্বাচন কমিশনার স্থানীয় মেম্বার শফিক হোসেন সহ মোট পাঁচজন কমিশনার সুষ্ঠু ও সুন্দরভাবে ভোট পরিচালনা করে থাকে। আনন্দ এবং উৎসব মুখর পরিবেশে ভোটাররা তাদের মূল্যবান ভোট প্রদান করেন। জনৈক একজন ভোটার জানান, দীর্ঘ 17 বছর পর আমরা স্বাধীন এবং উৎসব মুখর পরিবেশে ভোট দিতে পেরে আনন্দিত ও উচ্ছ্বসিত। আমরা জাতীয় নির্বাচনের জন্য অপেক্ষা করছি। আমরা যেন অল্প সময়ের মধ্যেই উৎসবমুখর পরিবেশে নিজেদের ভোট স্বাধীনভাবে দিতে পারি। সাধারণ সম্পাদক পদপ্রার্থী হুসাইন তালুকদার বলেন, আমি যদি নির্বাচনে জয়লাভ করতে পারি, তাহলে ইসলামনগর বাজারকে একটি আদর্শ এবং আধুনিক বাজার হিসেবে প্রতিষ্ঠিত করব।
আমি মোহাম্মদ হুসাইন তালুকদার, ইসলামনগর বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। সকলের কাছে দোয়া এবং ভোট চাই। আমি যদি নির্বাচিত হইতে পারি, আমাদের এই বাজারের সকল ব্যবসায়ীদেরকে আমাদের হলো টার্গেট হলো ঐক্যবদ্ধ রাখা এবং কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা। আমাদের বাজার পরিষ্কার পরিচ্ছন্নতা, ক্লিন ইসলামনগর বাজার আমরা চাই এবং তরুণ নেতৃত্ব চাই। ইনশাল্লাহ যেন আগামীর ভবিষ্যতে যেন আমাদের সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে এবং সকল ব্যবসায়ী ভাইরা যেন ঐক্যবদ্ধ থাকতে পারে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী হোসেন অনিক। আমি এই বাজারের সহ সেক্রেটারি হিসেবে প্রার্থী। আমি সাবেক 2023-24 সালের সহ সেক্রেটারি ছিলাম। আমি আসলে এবারে নির্বাচন করতে আসছি, আমাদের কিছু কাজ, অনেক কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। এই কাজগুলা যদি আমি এবারে নির্বাচিত হয়ে আসতে পারি, আমি ইনশাআল্লাহ এই অসম্পূর্ণ কাজগুলা সম্ভব করার চেষ্টা করব, সম্পূর্ণ করার চেষ্টা করব। আমি আমার বাজারে, এই বাজারে আমি দোকানদারদের অনেক ভালোবাসা পাই ভাই, আমি অনেক
ভোট কেন্দ্রে মোবাইল ফোন সাথে প্রবেশ করতে পারবে না, সাথে নিয়ে প্রবেশ করতে পারবে না। নির্বাচন কমিশনার প্রয়োজন বোধে নির্বাচন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত বা বাতিল করার সর্বময় ক্ষমতা সংরক্ষণ করে। এছাড়াও নির্বাচন পরিচালনার সকল ক্ষেত্রে নির্বাচন কমিশনারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ধন্যবাদ সকলকেই।